কাছের মসজিদ, এটা আজান শুরু হয়নি না? আচ্ছা, এইটা শুরু হলে আমরা বন্ধ করে দেব। আচ্ছা, একটু খেয়াল করেন আমার দিকে, খুব গুরুত্বপূর্ণ কথা। এখন এই তারা মনে করে যে কোরআনের আল্লাহর নবীকে যখন সাহাবী প্রশ্ন করেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহর সাথে কাউকে শরীক করা এটা হলো আল্লাহর নিকটে সবচেয়ে বড় অপরাধ। এখন আমার কাছে আপনার কাছে প্রশ্ন, আল্লাহর নিকটে সবচেয়ে বড় অপরাধ কোনটি? আমি আর আপনি জানি বেশি, না আমাদের নবী জানেন বেশি? সবাই একটু কথা বলেন, কে জানেন বেশি? এজন্য ওই নবী যেহেতু বলেছেন আল্লাহর নিকটে সবচেয়ে ভয়ঙ্কর পাপ হলো শিরিক করা, সুতরাং এই হাদিসটাকে ওভারটেক করে কেউ যদি বলে কোরআনের জ্ঞান অর্জন না করাটা বড় অপরাধ, অবশ্যই এটা কখনো সঠিক হতে পারে না। আচ্ছা, এবার আমরা শিরকের সংজ্ঞাটা জানলাম, শিরকের ভয়াবহতা এবং শিরকের পরিচয় বলছি, শিরকের প্রকারভেদ বলছি। শিরক তিন প্রকার, সবাই একটু খেয়াল করে শোনেন। শিরক কয় প্রকার? আমার সাথে মুখ দিয়ে বলবেন। এক নম্বর বলেন শিরকুল আকবার, বলেন সবাই, সবচেয়ে বড় শিরিক, বলেন আমার সাথে।
শিরকুল আকবার, সবচেয়ে বড় শিরক।
দুই নম্বর শিরকুল আসগর, বলেন সবাই, ছোট শিরিক। তিন নম্বর হলো শিরকুল খফি, গোপন শিরিক। তাহলে শিরিক কয়টা হলো? তিন প্রকার। তিনটা প্রকারের পরিচয় এবং প্রয়োগ বলে আমার আলোচনা শেষের দিকে যাব। আসুন, প্রথমে বড় শিরিক কাকে বলে? যেই পাপের মধ্যে চারটা গুণ একত্রে পাওয়া যাবে এই পাপটাকে বলা হয় শিরকে আকবার। কয়টা গুণ? যে পাপের মধ্যে চারটা গুণ একত্রে পাওয়া যাবে এই পাপটা হলো শিরকে আকবার। কিন্তু মজার বিষয় হচ্ছে এই চারটা গুণ একই সাথে অন্য কোনো পাপের পাওয়া যায় না। চারটা গুণ কি? এক নম্বর, যেই পাপ করলে পাপটা করার সাথে সাথে অতীতের সব আমল পুড়ে ছাই হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বর, যেই পাপ করলে ব্যক্তির উপর জান্নাত হারাম হয়ে যায়। তিন নম্বর, যেই পাপ করলে ওই ব্যক্তির উপর জাহান্নাম ফরজ হয়ে যায়। চার নম্বর, যেই পাপ করলে তাওবাবিহীন মৃত্যুবরণ করলে ওই ব্যক্তি আর কখনো ক্ষমা পায় না। কয়টা বললাম? আবার খেয়াল করে শোনেন, খুব গুরুত্বপূর্ণ কথা। যেই পাপ করলে অতীতের পা আমল নষ্ট হয়, যেই পাপ করলে জান্নাত হারাম হয়, যেই পাপ করলে জাহান্নাম ফরজ হয়, যেই পাপ করলে তাওবাবিহীন মৃত্যুবরণ করলে তার জন্য আর ক্ষমার কোনো রাস্তা থাকে না, এই চারটা গুণ পৃথিবীর কোন পাপের মধ্যে পাওয়া যায় না।
উদাহরণস্বরূপ, আমি যদি আপনাকে হত্যা করে ফেলি, হত্যা করলেও এই চার গুণ কখনো একত্রিত হবে না। তার মানে এটি এত জঘন্যতম, এত ভয়াবহ যে এই পাপ মানুষের দৃষ্টিতে যেমন ভয়ঙ্কর অপরাধ, সমাজের দৃষ্টিতেও ভয়ঙ্কর অপরাধ, ইসলামের দৃষ্টিতেও এর চাইতে ভয়ঙ্কর পাপ আর হতে পারে না। এখন এই চারটি বৈশিষ্ট্যের কথা বললাম শিরকে আকবরের, এটা কি আমার মন গড়া কথা না কোরআনে উল্লেখ করা আছে? দলিল নেন। এক নম্বর সূরাতুজ জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শোনো, তোমাকে ওহী করা হচ্ছে, যেই ওহিটা শুধু তোমাকেই করা হচ্ছে না, ইতিপূর্বে যত নবী যত রাসূল এসেছিলেন সবাইকেই এই ওহিটা করা হয়েছিল। সে ওহিটা কি? লা ইন আশরাকতা, তুমি যদি শিরিক করো, লায়াহবাতান্না আমালুকা, তোমার পেছনের যত আমল আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, সব আমলগুলো পুরে একেবারে ছাই হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। একটু আমার সাথে কথায় রেসপন্স করবেন। আচ্ছা বলেন তো, আমাদের নবী কি জীবনে কোনোদিন শিরিক করেছেন? করার কোনো সম্ভাবনা ছিল? কখনো শিরিক করেন নাই। শিরিকের ধারে কাছেও যে লোকটা কখনো যান নাই, যাওয়ার সম্ভাবনাও ছিল না, সেই লোককে আল্লাহ বলছেন, আরে তুমিও যদি শিরিক করো, তোমাদের তোমার অতীতের কোনো আমল থাকবে? আচ্ছা, যদি নবী শিরিক করে তার আমল বাতিল হয়ে যায়, আপনি আর আমি যদি শিরিক করি আমার আমল থাকবে না বাতিল হয়ে যাবে? আচ্ছা, একটা ছোট্ট উদাহরণ একটু বোঝেন। আমার বয়স এখন বর্তমানে আটত্রিশ, ধরে নেন আমি তেরো বছর থেকে ইবাদত শুরু করেছি, উদাহরণস্বরূপ তেরো বছর থেকে। আচ্ছা, আটত্রিশ থেকে তেরো বাদ দিলে থাকে কয় বছর? এই পঁচিশ বছর পর্যন্ত আমি নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব যত ধরনের আমল করেছি, আজকে যদি আমি একটা কবরে সেজদা দেই, সেজদা দেওয়া শেষ, পঁচিশটা বছরের যত আমল করেছি সব পুরে ছাই হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই অপরাধটা কি ছোট না বড়? সবাই কথা বলবেন, ছোট না বড়? তার মানে শিরিক এমন একটা পাপ, এটা স্বয়ং নিজে যেমন পাপ, এই পাপের পিছনের রিয়াকশন হলো অতীতের নেক আমল পর্যন্ত নষ্ট করে দেয়।
আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম? শিরিক করব না ছাড়ব? যে কোনো মূল্যে শিরিক বর্জন করা মুমিনের জন্য ফরজ। যে কোনো মূল্যে শিরিক থেকে বিরত থাকা মুমিনের জন্য কি ফরজ? তারপর বলছেন ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, শোনো, তুমি যদি শিরিক করো তাহলে তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। এটাই বাস্তব। আমি যদি আটত্রিশতম বয়সে একটা কবরে সেজদা দিই, পঁচিশ বছরের আমল যদি আমার নষ্ট হয়ে যায়, আমি জাহান্নামে যাব আফসোস করব। আমার এক বন্ধু ছিল, জীবনে কোনোদিন আল্লাহকে সেজদা দেয় নাই, কোনোদিন আল্লাহর নাম জপে নাই, সেই লোকটাও জাহান্নামে গেল, আমিও জাহান্নামে গেলাম। কিন্তু ও তো অপরাধ, ও আমল না করে গেছে, ওর কষ্ট কম, আর আমি পঁচিশ বছর পর্যন্ত আমল করেছি, শিরিক করার কারণে আমি জাহান্নামে গেলাম। কষ্ট ওর বেশি না আমার বেশি?
আমার বেশি।
তাহলে সে কত বড় ক্ষতিগ্রস্তর মধ্যে অন্তর্ভুক্ত। তাহলে আমরা বুঝতে পারলাম শিরিক অতীতের আমল রাখে না নষ্ট করে। পরের দলিল সূরা মায়েদা বাহাত্তর নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করেছে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ ওই ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। আল্লাহ যদি জান্নাত হারাম করে দেয়, আপনার জন্য আর আমার জন্য ওই জান্নাতে প্রবেশ করা কখনো কি সম্ভব? তাহলে বোঝা গেল শিরিক করলে জান্নাত তার জন্য হারাম হয় না হালাল হয়? আচ্ছা, পরে ওয়ামাওয়াহুন নার, এই আয়াতের সামনের কথা, ওই ব্যক্তির থাকার জায়গা হলো জাহান্নাম, মানে হলো ওই লোকটার জন্য জাহান্নাম ফরজ। তাহলে আমরা আয়াত থেকে দুটো কথা পেলাম, শিরিক করলে জান্নাত হারাম, শিরিক করলে জাহান্নাম ফরজ। এবার একটা প্রশ্ন থাকতে পারে, জাহান্নামে গেলাম, হয়তো কাউকে সুপারিশ, কেউ আমাকে সুপারিশ করে বের করে আনবে, অথবা আমি কিছুদিন আগুনে পোড়ার পর আবার বের হয়ে যাব, এমনও তো কারো প্রশ্ন থাকতে পারে। আল্লাহ পরে বলছেন ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, যে ব্যক্তি শিরক করলো জান্নাত হারাম হয়ে গেল, জাহান্নাম ফরজ হয়ে গেল, সে কখনো যেন কল্পনাও না করে যে এই জাহান্নাম থেকে কোনো ব্যক্তি তাকে সাহায্য করে সুপারিশ করে বের করে আনবে, এটা কখনো সম্ভব হবে না। তাহলে সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াত থেকে দুটো শিক্ষা, শিরিক করলে জান্নাত হারাম, শিরিক করলে জাহান্নাম ফরজ। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা কি চাই আমাদের জন্য জান্নাত হারাম হোক? কথা বলেন, হারাম হোক? আমরা কি চাই আমাদের জন্য জাহান্নাম ফরজ হোক? তাহলে আমাদের শিরিক তো করা যাবে না, শিরকের ধারে কাছেও যাওয়া যাবে।
এবার শিরিক আমরা জেনে অথবা না জেনে কখনো করে ফেলতে পারি, এটা সম্ভব, কিন্তু জানার পরে সেই শিরিকটা থেকে তাওবা করা একজন মুমিনের জন্য দ্রুতই ফরজ, কারণ একটু পরে আপনি বাঁচবেন তার কোনো গ্যারান্টি নেই। যদি আপনি তাওবা না করেন, তাওবাবিহীনভাবে আপনি দুনিয়া থেকে চলে যান, মনে রাখবেন কখনো আর ক্ষমা পাওয়া যাবে না। দলিল সূরাতুন নিসা আটচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। একজন মানুষ মৃত্যুবরণ করার পর দুনিয়াতে থাকতে সে যত ধরনের অপরাধ করেছে, আল্লাহ ইচ্ছা করলে সব পাপ এক বাক্যে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরিক কখনো ক্ষমা করবেন? যারা আরবি বোঝেন তারা বুঝবেন, নেভার, কখনো নয়, কখনোই তাদেরকে ক্ষমা করা হবে না। এরপরে বলছেন, ওয়ামান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, ওই লোকটা আল্লাহর উপরে চরম মিথ্যা অপবাদ আরোপ করল। আমরা এই আয়াত থেকে যে শিক্ষাটা পাই, আপনি আর আমি যদি কখনো শিরিক করি, শিরিক করার পরে এই শিরিক থেকে তাওবা না করে যদি মারা যায়, তাহলে কখনো আল্লাহ আমার এই পাপ ক্ষমা করবেন না, মানে আমাকে শাস্তি নিশ্চিত ভোগ করতে হবে, এতে কোনো সন্দেহ নেই। আচ্ছা, শিরকে আকবারের উপর আরো দীর্ঘ আলোচনা করা যায়, কারণ এত সময় তো আমি পাচ্ছি না। এবার আমি একটু চারটি বৈশিষ্ট্যের আলোকে কিছু প্রচলিত বড় শিরকের কথা বলবো। আপনারা সবাই এই পর্যন্ত আমার সাথে একমত, আমি এতে নিশ্চিত। এখানে যে তরিকার মানুষ থাকেন, শিরিক করলে আমল নষ্ট হয়, শিরিক করলে জাহান্নাম ফরজ হয়, শিরিক করলে জান্নাত তার জন্য হারাম হয়, শিরিক করলে তাওবাবিহীনভাবে মৃত্যুবরণ করলে তার কোনো ক্ষমা হয় না। এই বিষয়ে বাংলাদেশ না, পৃথিবীর কোনো আলেম দ্বিমত নেই। সবাই আয়াত জানে, সবাই আয়াত বলে, সবাই এই আয়াতের উপর বিশ্বাস করে। এখন প্রশ্ন, শিরকে আকবার কি কি? এই শিরকে আকবার কি কি, এই কথাগুলো আমরা অনেক আলাম আলেম বলি না, এমনকি আমরা বলতেও পারি না, বা বলতে চাইলেও আমরা অনেক সময় তাদেরকে বলতে দেই না।
এখন কোরআনের আয়াতগুলো দিয়ে আপনাদের সামনে শিরকে আকবরের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করলাম, কিন্তু শিরকে আকবর কি তা যদি না বলি তাহলে আলোচনার হক কখনো আদায় হবে না। আসুন, শিরকে আকবর কি? এক নম্বর হচ্ছে দোয়া ও ইনদাল আমওয়াত, মৃত ব্যক্তির নিকটে কোনো কিছু প্রার্থনা করা। আবার শোনেন, মৃত ব্যক্তির নিকটে কোনো কিছু চাওয়া। এ কথাটা ভালোভাবে বুঝতে হবে। ধরেন আমার বাবা মারা গেছেন, আমি আমার বাবার কবরে গেলাম। কবরে গিয়ে যদি বলি, বাবা আমি বিয়ে করেছি পাঁচ বছর হলো আমার সন্তান হয় না, আপনি আমাকে একটা সন্তানের ব্যবস্থা করে দেন, আমি কি আল্লাহর কাছে চাইলাম না বাবার কাছে চাইলাম? মানে মৃত ব্যক্তির নিকটে চাইলাম। এইটা শিরকে আকবর। ঠিক আমি আমার বাবার কবরের কাছে গেলাম, গিয়ে বললাম, আল্লাহ আপনি আমার বাবার কবরের আযাব মাফ করেন। তাহলে আমি কি মৃত ব্যক্তির জন্য চাইলাম নাকি মৃত ব্যক্তির নিকটে চাইলাম? পার্থক্য অনেকে বুঝতে পারেন নাই। মৃত ব্যক্তির নিকটে চাওয়া শিরকে আকবর, আর মৃত ব্যক্তির জন্য চাওয়া হালাল। এখন আপনি পৃথিবীর যে কোনো মুমিন বান্দার জন্য আপনি ক্ষমা চাইতে পারবেন, কবরের আযাব থেকে মুক্তি চাইতে পারবেন, তার জন্য দোয়া করতে পারবেন, কিন্তু ওই মৃত ব্যক্তির নিকটে কখনো কোনো কিছু প্রার্থনা করা যাবে না। দোয়াও ইনদাল আমওয়াত, মৃত ব্যক্তির নিকটে চাওয়া। এবার আপনাদের কাছে প্রশ্ন, বাংলাদেশে এমন কোন জায়গা, এমন কোন কবর, এমন কোন মাজার, এমন কোন দরগা নাই যেখানে মৃত ব্যক্তির নিকটে চাওয়া হয়? নাই? নাই? আমি নাম বলবো না, তাহলে আপনি কষ্ট পাবেন। আমি তো মাদারীপুরের সন্তান, আবার আপনারা হলেন এই রাজৈর উপজেলার লোক। এই রাজৈর উপজেলায় বেশি দূর যাব না, রাজৈর উপজেলায় এমন মাজার আছে, এমন পীরের দরবার আছে, যেখানে গিয়ে হাজারো মানুষ তার কবরে গিয়ে প্রার্থনা করে, কবরের কাছে সন্তান চায়, কবরের কাছে বরকত চায়, কবরের মাধ্যমে বিপদ মুক্তির প্রার্থনা করে। এমন জায়গা আছে না নাই? তার মানে এইটাকে আমরা বলতে পারি ইমান ধ্বংসের কারখানা। ইমান ধ্বংসের কারখানা। এটা কি শুধু রাজৈর উপজেলার জন্য খাস না, সারা পৃথিবীতে যে কোনো কবরে গিয়ে, যে কোনো মাজারে গিয়ে, যে কোনো দরগায় গিয়ে কেউ যদি সন্তান চায়, সন্তান প্রার্থনা করে, ছেলে প্রার্থনা করে, মেয়ে প্রার্থনা করে, বিপদ থেকে উদ্ধারের প্রার্থনা করে, ওই কবরস্থ ব্যক্তির নিকটে চায়, ওই লোকটার নাম চোদ্দ বংশ পর্যন্ত মুসলমান হলেও আল্লাহর দরবারে সে আর কখনো মুসলিম থাকতে পারে না। এটা শিরকে আকবার। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোন কবরস্থ ব্যক্তির নিকটে কোনো কিছু চাওয়া যাবে। আচ্ছা, এরপরে ওয়াল আসনাম, মূর্তির নিকটে, স্মৃতিসৌধের নিকটে, বিভিন্ন স্থাপনার জায়গায়, বিভিন্ন দরগায়, যেখানে মানুষের স্মৃতি বিজড়িত জায়গা আছে, এই জায়গাতে গিয়েও যদি আমরা কোনো কিছু প্রার্থনা করি, কোনো কিছু চাই, তাহলে এটাও হলো শিরকে আকবার। আচ্ছা, এরপরে অন্নাযার লাহুম, ওই মৃত ব্যক্তি, কবরস্থ ব্যক্তি অথবা কোনো মূর্তি, এই জায়গায় যদি কোনো মানত দেওয়া হয়, যেমন আমরা ধরেন আমার ছেলে যদি সুস্থ হয়, আমি আমার পীর সাহেবের দরগায় একটা ছাগল দিব বা দশ হাজার টাকা দিব, এরকম মানত আমরা অনেকে করি না কি করি না? এই যে বিভিন্ন দরগায় মানত করা, বিভিন্ন দরবারে মানত করা, বিভিন্ন কবরে মানত করা, কবরে টাকা দেওয়া, মাজারে টাকা দেওয়া, এইভাবে যারা মানত করে, এই মানতটা পূর্ণ করে, এটা হলো শিরক আকবার। এই কাজ যে করবে তার অতীতের সব আমল বিনষ্ট, ইসলাম থেকে সে বোল্ড আউট হয়ে যাবে। এরপরে আযাবহু লাহুম, এই মৃত ব্যক্তি, এই মূর্তি, এই দরগা, এই দুর্গা, এই বিভিন্ন জায়গার জন্য কেউ যদি কোনো প্রাণী উৎসর্গ করে, তাহলে এটাও শিরকে আকবার। আমি নাম বলে আপনাদেরকে কষ্ট দিব না, আমার চেনা মতে এই মাদারীপুর জেলায় এমন কবরস্থ জায়গা আছে, এমন মাজার আছে, যেখানে মানুষ মানতের গরু, মানতের ছাগল, মানতের মুরগি নিয়ে যায়, যায় তো যায়, আর সেই গরুটাকে ব্যায়াম পার্টি দিয়া, রং দিয়া, ফুলের মালা দিয়া সাজায়া নাচতে নাচতে যায়। এমন মুসলমান বাংলাদেশে আছে না নাই? প্রিয় ভাই, আপনার মনে আমি কষ্ট দেওয়ার জন্য বলি নাই। আপনি আপনার এই গরু, আপনার এই ছাগল, আপনার এই মুরগি যখনই ওই দরগায়, ওই দরগায়, ওই কবরস্থ জায়গায়, ওই মাজারে হস্তান্তর করবেন, হস্তান্তর করা শেষ, অতীতের সব আমল আপনার পুরে ছাই হয়ে যাবে। এটা শিরকে আকবার। এই শিরকে আকবার বর্জন করা মুমিনের জন্য ফরজ। সংক্ষেপে বলে যাচ্ছি। তারপরে রুকু লাহুম, মৃত ব্যক্তির জন্য, কবরস্থ ব্যক্তির জন্য, অথবা কোনো স্থাপনা অথবা কোনো স্মৃতি বিজড়িত জায়গায় কেউ যদি মাথা ঝুঁকায়, রুকু মানে মাথা ঝুঁকায়, বিনয় প্রকাশ করে, এইভাবে মাথা নিচু করে, ওটাকে শ্রদ্ধা নিবেদন করে, এই কাজ যদি করে, এটাও শিরকে আকবার।
আমাদের দেশে এমন কোন মাজার কি নাই যেখানে মানুষ মাথা নত করে? নাই? এই কাজ যদি করা হয় তাহলে জেনে রাখেন এটাও শিরক আকবার। এরপরে অসুজুদু লাহুম, গায়রুল্লাহর জন্য আল্লাহ ব্যতীত কোন ব্যক্তি, কোন বস্তু, কোন স্থান, কোন স্মৃতি বিজড়িত জায়গা, কোন কবর, কোন মাজার, কোন পীর, কোন বুজুর্গ, কোন আলেম, কোন মুফতি, কোন মাওলানার সামনে যদি সাজদা করা হয়, সাজদা শেষ, আপনার অতীতের সব আমল পুড়ে ছাই হয়ে যাবে। তো আমাদের দেশে পীর বুজুর্গ কবর মাজারে সেজদাকারী মুসলমান নাই? আরে ভাই, বড় কষ্টের কথা বলছি, আমরা সেজদা দেই আল্লাহর সামনে আটটি অঙ্গের উপরে, কপাল, নাক, দুই হাত, দুই হাঁটু আর দুই পা। এই আটটি অঙ্গ মাটির সাথে মিলিয়ে আল্লাহকে শ্রদ্ধা করি। এই সেজদা পাওয়ার হকদার কে বলেন? সবাই বলেন। আল্লাহ বললে উত্তরটা পারফেক্ট হয় না, আরেকটা শব্দ যুক্ত করেন, বলেন একমাত্র আল্লাহ। বলেন সেজদা পাওয়ার মালিক কে? রুকু পাওয়ার মালিক কে? মানত পাওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া কোন গায়রুল্লাহর নিকটে মাথা নত করা যাবে না, রুকু করা যাবে না, সাজদা করা যাবে না। যদি করেন এটা শিরকে আকবার। আমি কথাটা কেন টেনে এনেছি জানেন? আমরা আল্লাহর সামনে মাথা নত হই আটটা অঙ্গ দিয়ে, কিন্তু বাঙ্গাল, এই বাংলার জমিনে এমন নারী এমন পুরুষ আছে, তার কবরে, তার পীরের দরগায়, তার বুজুর্গের দরগায়, তার মাজারকে সামনে নিয়ে আল্লাহর চাইতেও আরো বেশি বেশি বিনয়ী হয়ে তারা সেজদা করে। আমার নিজের চোখে দেখা, এই মাদারীপুর জেলায় একটা মাজার আছে, সেই মাজারে গিয়ে একজন মহিলা সেজদা করছে, নাক, কপাল, ঠোঁট, তারপরে তার বুক, তার পেট, তার উরু, তার রান, তার হাঁটু, তার পা, মানে এক কথায় পুরো বডিটা মাটির সাথে মিলাইয়া মাজারকে সেজদা করছে। বলেন নাউজুবিল্লাহ। বলেন তো, আমার এই প্রিয় মাটার ইমান কি আসছে না চলে গেছে? এ তো আপনারই মা, আমারই মা, আপনারই বোন, আমারই বোন, আপনারই স্ত্রী, আমারই তো স্ত্রী। তার মানে এই মা, এই বোন, এই কন্যা, এই স্ত্রী জানে না আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে যদি মাথা নত করে, ওই ব্যক্তি আর মুসলমানদের তালিকায় থাকতে পারে না। বলুন তো ভাই, আমরা কি তাহলে এই শিরিক করব না বর্জন করব? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, এই শিরক বর্জন করা তার চাইতে হাজারো গুণ বেশি ফরজ। আপনি যদি কোনো কারণে এক ওয়াক্ত নামাজ আপনি ছুটে যায়, মুসলমানদের তালিকায় আছেন, কারণ পরে কাজা করবেন, আপনার অনিচ্ছায় ছুটে গেছে। আপনি যদি যাকাত আদায়